আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে এই গরমে ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট রেসিপি শেয়ার করছি। এটা বানাতে সহজ, মালাই কেক আর মালাইয়ের যে কোনো রেসিপি কিন্তু খেতে ভালো লাগে। এখানে আমি নিয়েছি মিডিয়াম সাইজের 4টা ডিম। আর ডিম যদি ফ্রিজে থাকে তাহলে 30 মিনিট আগে বের করে রেখে রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। এখন আমি একটা বেটার দিয়ে বিট করে নিচ্ছি। কিছু সময় বিট করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি নিয়েছি হাফ কাপ, তবে চিনিগুলো একবারে না দিয়ে আমি 3-4 বারে দিয়ে এগুলো বিট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম সামান্য এসেন্স। এখানে আমি অরেঞ্জ এসেন্স দিয়েছি, কেননা ভ্যানিলা এসেন্স ছিল না। আপনারা এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন। যখন বিট করা হয়ে গেছে তখন এতে দিচ্ছি 1 কাপ ময়দা আর দিচ্ছি 1 স্পুন বেকিং পাউডার। 1 কাপ ময়দায় 1 স্পুন বেকিং পাউডার দিতে হবে। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে এভাবে আলতো করে মিশিয়ে নিচ্ছি। আর এই গুঁড়াগুলো আমি একবারে না দিয়ে 2-3 বারে চেলে দিব আর মিশিয়ে নিব আলতো হাতে, যেন ডিমের যে ফর্ম হয়েছে ফর্মের ভাবটা নষ্ট হয়ে না যায়। এখন অ্যাড করছি 1/4 কাপ রান্নার তেল। এখানে স্পঞ্জ কেকে তেল না দিলেও হয়, তবে আমার কাছে মনে হয় একটু তেল দিলে ভালো হবে। এই তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে একটা বাটি আগে থেকে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, এখন এখানে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরপরে একটা কাঠি দিয়ে নেড়ে দিচ্ছি যেন ভিতরে বাতাস বের হয়ে যায়। এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি 360 ডিগ্রিতে আমি দিয়েছি 30 মিনিটের জন্য। আপনারা কিন্তু চুলায়ও বেক করে নিতে পারেন। এদিকে আমি মালাইয়ের জন্য নিয়েছি 4 কাপ ফুল ক্রিম মিল্ক আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে চুলাটা অন করে বেশ বেশ কিছু সময় কিন্তু দুধটা আমি জাল করে নিব, এতে করে অনেকটা ঘন হয়ে আসবে। দুধটা জাল করে এখানে আমি প্রায় 2.5 কাপের মতো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ কনডেন্স মিল্ক। আমি কনডেন্স মিল্ক দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। কনডেন্স মিল্ক দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে আরও কিছু সময় জাল করে নিব। এখন আমি চুলা অফ করে দিয়েছি। এই মালাইটাকে ঠান্ডা করে নিব। আর এই যে কেকটা বেক করে নিয়েছি, একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে ছিদ্র করে নিচ্ছি, এতে করে মালাইটা ভিতরে ভালোভাবে ঢুকবে। আর এই মালাইটা কিন্তু হালকা গরম আছে। এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সবটা দুধ কেকে সোপ করে নিয়েছি। আমি আরও কিছুটা দিয়ে দিলাম। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি। এবার উপর দিয়ে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। আমি আরও কিছুটা মালাই দিয়ে দিচ্ছি। এবারে এই কেকটাকে আমি ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য।
গরমে কিন্তু ঠান্ডা এই মজাদার ডেজার্টটি বানিয়ে খেতে পারেন। ফ্রিজ থেকে বের করে সার্ভ করবেন, গরমে কিন্তু মনে শান্তি এনে দিবে। তো আমি ফ্রিজ থেকে বের করে এখন একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে আরেকটু মালাই দিয়ে খেতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।